সম্মানিত অভিভাবক, আসসালামু আলাইকুম। আজ আমি কালীগঞ্জ করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়ের ভোকেশনাল ভবনের সামনে হাজির হয়েছি। এই আমাদের সামনে আমাদের সামনে একজন আমা আমাদের ভোকেশনাল ভবনে এবং ভোকেশনাল অফিসে একজন অভিভাবক এসেছেন। ওই অভিভাবকের সামনে অভিভাবকের কাছ থেকে একটু জানতে চাই আসলে উনি আমাদের এখানে কেন এসেছেন বা উনি ওনার ছেলে বা মেয়েকে এখানে পড়ান কি না বা কেন ভর্তি করিয়েছেন, একটু যদি আমরা শুনতে চাই সরাসরি ওনার মুখে যদি উনি বলেন। আপনার নাম?
আমার নাম মুসাম্মদ শাহিনা বেগম।
আপনি একজন অভিভাবক, সম্মানিত অভিভাবক, আপনি আপনার এখানে ছেলেকে ভর্তি করিয়েছেন না মেয়েকে ভর্তি করিয়েছেন?
হ্যাঁ, ছেলেকে ভর্তি করিয়েছি।
ছেলেকে ছেলেকে ভর্তি করিয়েছেন।
হ্যাঁ,
ছেলেকে কোন গ্রুপে, ভোকেশনাল না জেনারেল শাখায়?
ভোকেশনালে ভর্তি করাইছি,
ভোকেশনালে কোন গ্রুপে ভর্তি করিয়েছেন?
কম্পিউটার গ্রুপে।
কম্পিউটার গ্রুপ তো বর্তমানে টেকনোলজির যুগে যতগুলো গ্রুপ আছে তার মধ্যে সবচেয়ে অত্যাধুনিক বা ভালো হিসেবে কম্পিউটারের ছাত্ররা আগ্রহী হয়ে উঠছে এবং এই ছাত্রদের আগ্রহী করার ক্ষেত্রে তো আপনি অভিভাবক, আপনারও একটা অগ্রগামী ভূমিকা আছে। সেক্ষেত্রে আপনি এই কম্পিউটারকে কেন বেছে নিয়েছেন?
যাতে ভবিষ্যতে বাচ্চা ছেলেটা কর্মস্থলে ভালোভাবে পড়াশোনা করে ভালোভাবে ভালো কাজ করতে পারে সেই কারণে।
ভালো পড়াশোনা করার জন্য বা ভালো ভালো জায়গায় যাবে, আগামীতে পড়াশোনা করবে বা আগামীতে পলিটেকনিক্যালে বা বিএসসি ইঞ্জিনিয়ারিং করবে, এই জাতীয় কাজের ক্ষেত্রে আপনাকে আপনি আপনার ছেলেকে পড়ানোর জন্য এই ভোকেশনালে ভর্তি করিয়েছেন।
হ্যাঁ, এই আশাতেই তো ভর্তি করাইছি।
আগামী তো পলিটেকনিক্যালে পড়াবেন বা বিএসসি ইঞ্জিনিয়ারিং করাবেন, জেনারেলে পড়াবেন না।
হ্যাঁ হ্যাঁ। না,
আর আপনার বাড়িতে আর ছোট ছেলে মেয়ে বা আর কোনো আত্মীয় স্বজন নাই?
অবশ্যই আছে। আমার ভাস্তি আছে এই স্কুলেই, আমার বোন এই স্কুলে পড়েছে, আমার মেয়ে আছে, ভবিষ্যতেও এই স্কুলেই পড়াবো।
আপনার দৃষ্টিতে আমাদের কেওপি স্কুল বা ভোকেশনাল শাখা বা জেনারেল শাখাটা এখানে পড়ানোর ক্ষেত্রে আপনার কি মতামত?
ভালো বলেই মনে হয়, ভালো বিধায় ছেলেকে পড়াইছি, মেয়েকে পড়াইছি, আগামীতেও পড়াবো।
আগামীতেও পড়াবেন। আমি শুনে খুব খুশি হয়ে কালীগঞ্জ করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাকে, আপনি যদি অনুমতি দেন, আমি একটি একটি উত্তরীয় পড়াতে চাই।
অবশ্যই।
সম্মানিত অভিভাবক, আজ আমরা একজন সম্মা একদম একটা এমন একজন অভিভাবককে পেয়েছি যিনি খুব নিজের থেকে দায়িত্ববান, নিজের ছেলে এখানে পড়াচ্ছে, তার খোঁজখবর নেওয়া, আনুষঙ্গিক সব কিছু জানানো জানার জন্য এবং আগামীতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং কম্পিউটার দিয়ে পড়াবে এবং সেখানে নাকি তার কর্মের তাড়াতাড়ি উপযুক্ত হয়ে উঠবে, সেই জন্য উনি নিজে থেকেই কারিগরি শিক্ষায় পড়াবে এবং আগামীতেও পড়াবে। এই জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, কেউ স্কুলকেও ধন্যবাদ।